আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যে বিষয়টা বহু মানুষ কাউকে বলতে পারে না, কিন্তু প্রতিদিন আল্লাহর কাছে কাঁদে। সন্তান না হওয়া। ডাক্তার, ওষুধ, পরীক্ষা সবকিছুর পর যখন বছরের পর বছর কেটে যায়, তখন মনে হয় এটা কি আল্লাহর শাস্তি নাকি আমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা? আজকের এই ভিডিওতে আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে জানব সন্তান না হওয়ার আসল কারণ কি, আর এই অবস্থায় একজন মুমিনের করণীয় কি। ভাই ও বোনেরা, নিঃসন্তান অবস্থায় মানুষের মনে অনেক প্রশ্ন আসে। আমি কি কোনো গুনাহ করেছি? আল্লাহ কি আমাকে ভালোবাসেন না? আমার দোয়া কি কবুল হয় না? এই প্রশ্নগুলো স্বাভাবিক, কিন্তু উত্তর জানতে হবে কুরআন ও সুন্নাহ থেকে, মানুষের কথা থেকে নয়। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, আসমান ও জমিনের রাজত্ব আল্লাহর। তিনি যাকে ইচ্ছা কন্যা দান করেন, যাকে ইচ্ছা পুত্র দান করেন, আর যাকে ইচ্ছা বন্ধ্যা করে রাখেন। সূরা আশ-শুআরা 49 এবং 50 নম্বর আয়াত। এই আয়াত থেকে একটি কথা পরিষ্কার, সন্তান দেওয়া ও না দেওয়া দুটোই আল্লাহর সিদ্ধান্ত। ভাই ও বোনেরা, ইসলাম অনুযায়ী সন্তান না হওয়ার মূল কারণ তিনটি। আল্লাহ তার প্রিয় বান্দাদের অনেক সময় এমন পরীক্ষায় ফেলেন যেটার বাইরে থেকে কষ্ট, কিন্তু ভেতরে ভেতরে জান্নাতের রাস্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বেশি পরীক্ষা করেন। সহিহ তিরমিজি। সন্তান না হওয়া অনেক সময় আল্লাহর পক্ষ থেকে একটি ধৈর্যের পরীক্ষা। 2, আমরা শুধু আজ দেখি, আল্লাহ দেখেন ভবিষ্যৎ। হতে পারে এই সন্তান আপনার জন্য ফিতনা হতো, আপনার ঈমান নষ্টের কারণ হতো, আপনার জন্য দুঃখের কারণ হতো। তাই আল্লাহ তার রহমা দিয়ে আপনাকে সন্তান না দিয়ে রক্ষা করেছেন, কিন্তু আমরা বুঝি না। 3, ভাই ও বোনেরা, আল্লাহ দেরি করেন কিন্তু ভুল করেন না। নবী জাকারিয়া আলাইহিসসালাম বৃদ্ধ বয়স পর্যন্ত নিঃসন্তান ছিলেন, স্ত্রী ছিলেন বন্ধ্যা, কিন্তু তিনি হতাশ হননি। তিনি বলেছিলেন, হে আমার রব, আমি তোমার কাছে দোয়া করে কখনো বঞ্চিত হইনি। সূরা মারিয়াম। আল্লাহ তাকে সময় মতো সন্তান দিয়েছিলেন ইয়াহইয়া আলাইহিসসালামকে। ভাই বোনেরা, যদি সন্তান না হওয়ার শাস্তি হতো, নবীরা নিঃসন্তান থাকতেন না, আল্লাহর প্রিয় বান্দারা এই কষ্ট পেতেন না। তাই সন্তান না হওয়া শাস্তি নয়, এটা পরীক্ষা, হিকমা অথবা সময়ের বিষয়। এই সময় শয়তান ফিসফিস করে বলে, তোমার দোয়া কবুল হয় না, তোমার আমল মূল্যহীন, তোমার জীবন ব্যর্থ। মনে রাখবেন, এগুলো সব মিথ্যা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ বান্দার প্রতি জুলুম করেন না। এখন আপনার মনে প্রশ্ন একটাই, তাহলে এই অবস্থায় আমি কি করব? আল্লাহর উপর ভরসা রাখুন, দোয়া ছাড়বেন না, হতাশ নয়, ধৈর্য ধরুন, নিজের ঈমান ও আমল ঠিক রাখুন। হাদিসে এসেছে, দোয়া কখনো নষ্ট হয় না। আল্লাহ হয় দান করেন, না হয় বিপদ দূর করেন। ভাই ও বোনেরা, সন্তান আল্লাহর নিয়ামত, কিন্তু সন্তানই সব নয়। অনেকে সন্তান পেয়ে আল্লাহকে ভুলে যায়, আর কেউ কেউ নিঃসন্তান থেকেও আল্লাহর কাছে খুব প্রিয় হয়। জান্নাত সন্তানের ওপর নয়, ইমানের উপর নির্ভর করে। আপনি যদি এই ভিডিও দেখছেন এবং কাঁদছেন, জেনে রাখুন, আপনার কান্না আল্লাহ দেখেন। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আপনার মনের ব্যথা বুঝতে ভুল করেন না। এই ভিডিওটি যদি আপনার মনে সামান্য শান্তি এনে দেয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।